কৃষকদের কষ্টের কথা কেউই শুনতে চায় না, তবুও আমরা তাদের আবেগ, অনুভূতি ও চেপে রাখা মনোকষ্টগুলো সদা সর্বদা সকলের মাঝে তুলে ধরার প্রচেষ্টা করি। তো আজকে আমরা শুনব যে এই বর্ষার মৌসুমে আগাম যে পাট কর্তন করা হচ্ছে, বিশেষ করে ধানের চারা দেওয়ার জন্য বা ধানের চারার বীজ তোলার জন্য আহ, আহ, কাঁচা পাট বা অপরিপক্ক পাট তারা কেটে ধানের বীজতলা নির্বাচন করছে। আহ, সেই কাঁচা পাট বা অপরিপক্ক আহ, পাট কেটে এখন তারা পানি বিনা কতটা অসহায় এবং কতটা ভোগান্তির মধ্যে আছে, আহ, সেই তথ্যচিত্রই তুলে ধরতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি নুর ইসলাম। আশা রাখি আপনারাও সঙ্গেই থাকবেন।
এই দেখেন আমাদের চাষাজুরিয়া দোপপাড়া দাউদ আলী ভাইয়ের পাট বর্তমানে পেঁয়াজের মধ্যে রোপণ করেছিল, সেই পাটটা অনেক বয়স হয়ে গেছে। এখন বয়সের কারণে পাটটা মারা যাচ্ছে। বাধ্যতামূলক পানি না থাকার কারণেও আমরা এই পাটটা কেটে ফেলছি। কেটে ফেলার পরে ধরেন আমাদের বাড়ির পাশে একটা ক্যানাল আছে, ক্যানালটা দুই পাশে বাদ দেওয়ার পরে পানি দিয়ে আমরা পাট রোপণ করি। অনুমানিক পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা পাটটা পানি থেকে উঠায় ফেলবো দিয়ে।
এখন এই পাটের ফলনটা কেমন হতে পারে?
পালে পাটের ফলনটা আমরা আশা করতেছি একশো থেকে একশো বিশ তিরিশের মধ্যে মন হবে, ঠিক আছে। আমরা যে পানির মধ্যে কাজ করতেছি, আসলে এর মধ্যে কাজ করার কিন্তু বর্তমানে যে কি করে যে ল্যাট্রিন সাফ করে সুইপার, এরাও কিন্তু এই কাজটা করতে চায় না, ঠিক আছে। তা আমরা এখন কৃষকের ছেলে, আমরা যে ক্ষেতগুলো রোপণ করছি বাধ্যতামূলক আমাদের সিজেতে হবে, এই জন্য আমরা এই কাজটা করতেছি। আর আমি সরকারের কাছে একটাই আকুল আবেদন জানাই, পাটটা যেন ষাট থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে হ্যাঁ ক্রয় বিক্রয়ের মধ্যে যেন থাকে। এই দেখেন এই দুই পাশে পানি রেগুলার পানি মারা হচ্ছে, যে বিদ্যুতের বিল বাড়ছে, ঠিক আছে, এই বিদ্যুতের যে মিনিমাম চার্জ টার্জ দিয়ে এইসব যে ইউনিট হিসাবে উঠেছে, তাহলে বলেন এই প্রত্যেক দিন যদি এই এক কিলোর মধ্যে যদি প্রত্যেক দিন যদি মোটর চালাতে হয়, তিন হর্সের মোটর ধরো যে আট ঘন্টা দশ ঘন্টা করে চালানো হচ্ছে, তারপরেও পানি দিয়ে কোনো কুল করা হচ্ছে না, ঠিক আছে। আবার এক একটা জানের জনের মূল্য ছয়শো টাকা, তাদের হচ্ছে দুপুরের খাবার আছে। আবার ধরেন যে সরকার তো জানেনই যে মাদক মূল্যের দামও বৃদ্ধি করেছে, যেখানে বিড়ি ছিল দশ টাকা সেখানে হয়েছে বিশ টাকা, এটাও জনের দিতে হয়। আবার এই পরিবেশের সাথে আমরা কাজ করে যদি এই ফলন ফলাফল না পাই, তা আগামীতে পাট এবার যাও বনছে কৃষক, আগামীতে আর বনবে না।